july এলো রক্ত নিয়ে, গেয়ে মুক্তির গান, জেগে উঠল জনতার সেই দীর্ঘ অভিমান। শাসক গদি কেঁপে উঠল, উঠল প্রতিবাদ, অসহায়ের মুখে তখন জাগরে তরুণ জাগ। ছাত্রের দল মেহনতিরা খালি হাতে শপথ, এ দেশ হবে মানুষের নয় অভিশপ্ত পথ। স্লোগান হলো জেগে উঠল নগর বন্দর গ্রাম, রক্ত দিয়ে লিখে গেল july অভ্যুত্থান। শহীদ হলো আবু সাঈদ, জুলুম যতই আসুক ধেয়ে, ভয় তারা কভু নাহি পায়, বীরের রক্ত এদেশে স্বাধীনতার গান গায়। জুলাইয়ের সেই ডাক আজও বুকে তুলে ঢেউ, বিপ্লব যেখানে জন্ম নেয় আটকাতে পারে না কেউ। স্মরণ করি গভীর শ্রদ্ধায় শহীদের এই ত্যাগ, তাদের ত্যাগে পাল্টে গেল বাংলার গতিবেগ।